আজকে আমরা জানব একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লিমেন্ট সম্পর্কে, টোকো সফট ক্যাপসুল, যার মধ্যে রয়েছে Tocotrienol এবং Tocopherol. এই ওষুধটি কি শুধু চুল পড়া কমায় নাকি আরও কাজ আছে, এবং যদি চুল পড়া কমায় তাহলে কতদিন খেতে হবে বা কিভাবে খেতে হবে, বিস্তারিত সহজ বাংলায় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। টোকো সফট ক্যাপসুল মূলত একটি ভিটামিন ই সাপ্লিমেন্ট। এর মধ্যে দুই ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে, যেমন ভিটামিন ই উপাদান থাকে, যেমন এক নম্বরে Tocotrienol, দুই নম্বরে Tocopherol. এই দুটি উপাদানই আমাদের শরীরের কোষকে সুরক্ষা দিতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। টোকো সফট ক্যাপসুলের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস ক্যাপসুলের দাম পনেরো টাকা করে। Tocotrienol এবং Tocopherol যেভাবে কাজ করে, Tocopherol এবং Tocotrienol দুটি ফ্রি রেডিকেল, যেমন ক্যান্সার রোধে, বার্ধক্য বা বয়সের ছাপ কমাতে কাজ করে, হৃদরোগ হওয়া থেকে রক্ষা করে, স্নায়ুজনিত রোগ যেমন পার্কিনসন ডিজিজ হওয়া থেকে রক্ষা করে বা এর বিরুদ্ধে লড়াই করে। এরা শরীরের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যার ফলে বার্ধক্যজনিত সমস্যা, হৃদরোগ, ক্যান্সার, চুল পড়া, ত্বকের সমস্যা এবং ডায়াবেটিসের জটিলতা কমে যেতে পারে। কাদের জন্য এটি উপকারী? টোকো সফট ক্যাপসুলের উপকারিতা হলো ত্বক ভালো রাখতে চান যারা, চুল পড়া কমাতে চান, বয়সজনিত সমস্যা রোধ করতে চান, হৃদরোগ বা উচ্চ রক্তচাপে ভুগছেন, ডায়াবেটিস রোগীরা এবং মহিলাদের হরমোনজনিত বিভিন্ন জটিলতায় এটি খুবই কাজ করে। যেভাবে খেতে হবে, সাধারণত দিনে একটি ক্যাপসুল খাওয়ার পর খাওয়া যেতে পারে, তবে ডোজ ও ব্যবহার নিয়ম চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হওয়াই ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া ও সাবধানতা জানতে হবে। টোকো সফট সাধারণত নিরাপদ, তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে হালকা গ্যাস্ট্রিক, মাথা ব্যথা বা অ্যালার্জি সমস্যা হতে পারে। প্রেগন্যান্ট বা বুকের দুধ দিচ্ছেন এমন মায়েদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি খাওয়া উচিত। টোকো সফট ক্যাপসুল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লিমেন্ট, যা আপনার চুল, ত্বক, হার্ট এবং শরীরের সামগ্রিক সুস্থতায় বড় ভূমিকা রাখে।